শেখ হাসিনার পতনের পর থেকে এদেশে হাজার হাজার কোটি টাকা রেমিটেন্স আসছে, কিন্তু এই রেমিটেন্স কোথায় যাচ্ছে? রেমিটেন্স তো এটা মানে বিনা পুঁজিতে একটা বড় অঙ্কের ব্যবসা, সম্পূর্ণ জানের উপর ভর করে ব্যবসা, অর্থাৎ জানে কেটে এই ব্যবসাটা চলছে, এদেশে রেমিটেন্স আসছে। এখানে নাকি কোনো ধরনের রপ্তানি করতে হয় না, রপ্তানি ছাড়াই আমদানি আসে, এমনকি পুরাটাই লাভ আসে, অথচ এর কোনো ইয়ত্তা পাওয়া যাচ্ছে না। দেশের পণ্যমূল্য একা একের পর এক করে বৃদ্ধি হয়েই চলছে। তাছাড়া এই সামনের যে এই ইউনূস সরকার প্রায় শতাধিক পণ্যের উপর শুল্ক কর বৃদ্ধি করেছে, এটা কিন্তু জনগণের উপর একটা মহা চাপ পড়েছে। শেখ হাসিনা এদেশের পণ্যমূল্য বৃদ্ধি করে এদেশের টাকা লুটপাট করেছিল, এমনকি বিদেশি পাচার করেছিল। কিন্তু ডক্টর ইউনূস কি করিতেছেন? ডক্টর ইউনূস তার বিপরীতে অস্ত্র ক্রয় করিতেছেন। আর এই অস্ত্র ক্রয়ের মাধ্যমে বোধ হচ্ছে যে এই বাংলাদেশকে ইসরায়েল কিংবা ফিলিস্তিনের মতো উপায় করবেন, এমনকি এরকমটাই তিনি কার্যক্রিয়ায় কিন্তু অনুমান করা যাচ্ছে। তাছাড়া ওদিকে ভারতের সীমান্তে ভারতবাসীরা যেভাবে বাংলাদেশের উপর গায়ে হেলে ঢেলে পড়ছে, সেটাও কিন্তু একটা মহা মানে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। একের পর এক সীমান্তে কাঁটা তারের বেড়া নিয়ে উত্তেজনা সৃষ্টি করছে। কোন সময় বাংলাদেশ ভারতে যুদ্ধ লেগে যায় এরকম একটা ভাব হয়েছে। আর এমত অবস্থায় ডক্টর ইউনূস যদি মানে যুদ্ধ প্রস্তুতি না নেন, তাহলে তো আমাদেরকে এমনিতেই মরতে হবে। এই চিন্তা ভাবনা কিন্তু আমরা অধীর হয়ে পড়ছি। আর ডক্টর ইউনূস এই মুহূর্তে তুরস্ক থেকে যুদ্ধের ড্রোন কিনছেন, যেটা নাকি একেবারে মরণাস্ত্র, মরণঘাতী ড্রোন, এরকম ধরনের ড্রোন কিনছেন। এরপর তিনি কিনছেন যে সাজোয়াজান, এমনকি বহুমাত্রিক রকেট, যার দ্বারা নাকি ইন্ডিয়াকে একবারে সমূলে ধ্বংস করে দেওয়া যাবে এরকম। আর তিনি আরেকটি রাস্তা খুঁজে বের করেছেন। আমাদের তিন দিকে যেহেতু ইন্ডিয়া, সেই ইন্ডিয়াকে পাড়ি দিয়ে তো বিদেশ থেকে অস্ত্র আনা যাবে না, সুতরাং তিনি ওই মালদ্বীপের নিকট দিক দিয়ে পাকিস্তান হয়ে একটি রুট ব্যবস্থা করেছেন, যে রুট দ্বারা অদ্য মালামাল আনছেন। কিন্তু এই রুটের মাধ্যমেই এটা মানে পরীক্ষামূলক চালাচ্ছেন, মানে পণ্য আমদানি করে। কিন্তু এই রুটের মাধ্যমেই যে যদি ভারত বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে তো অনেক অনেক অস্ত্রের প্রয়োজন, তখন কিন্তু এই এই রুটের মাধ্যমে অস্ত্র আনবেন, এমনকি ভারতের সঙ্গে যুদ্ধ করবেন। তো ভারতের সঙ্গে যে যুদ্ধ প্রক্রিয়াটা যুদ্ধ প্রক্রিয়াটা চলছে, এটা কিন্তু নীরবে। এমনকি এই শেখ হাসিনা পতনের পর, অর্থাৎ সে যখন পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়, তারপর থেকেই কিন্তু এরকমটি হচ্ছে। কেননা ভারত বাংলাদেশ থেকে অদ্য তেমন কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। অনেক বাংলাদেশের জেলা শহর থেকে ধরে রাজধানীর বুক পর্যন্ত যেখানে নাকি ভারতীয় পণ্য মানুষ ক্রয় করছে না, এরকম অবস্থায় ভারত এর অবস্থা অত্যন্ত নাজুক হয়ে পড়ছে। যেমন মনে করেন পেঁয়াজ, এমনকি অন্যান্য ধরনের আলু ইত্যাদি যে পণ্যগুলি ছিল ভারত থেকে আনা হতো, সেই ভারতের পণ্যগুলি বর্জন করায় ভারতের মাথায় এখন হাত পড়েছে। শুধু তাই নয়, ভারত যেখানে বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিয়েছিল যে ভারতে গিয়ে কোনো মানে হেলথ অর্থাৎ যে চিকিৎসা নিতে পারবে না, এরকম অবস্থায়, এমনকি যারা নাকি এই বাংলাদেশ থেকে নাকি পর্যটক যায় তাও নিষেধ করেছে। আর এই নিষেধ করাতে কলকাতা, ত্রিপুরা সহ অনেক অনেক রাজ্যই এখন এমন চরম দুর্গতিতে পড়েছে যে তাদের পেটে এখন ভাত নেই। এখন কি করবে ভারত? এখন আবার মিলে মিলেমিশতে চাচ্ছে, কিন্তু এই মিলামিশার মাধ্যমেও যে সীমান্তের কাঁটা তার নিয়ে যে ধরনের একটা ব্যাপক তৎপরতা চালাচ্ছে ভারত, তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে তারা ইস্যু করে রেখেছে, যে কোনো সময় বাংলাদেশের উপর একটা ইস্যু নিয়ে হামলা করতে পারে, এরকমটি বোধ করছেন ডক্টর ইউনুস। আর উপদেষ্টা মণ্ডলীর এমন কথা বোঝা যাচ্ছে যে উপদেষ্টা মণ্ডলীও কিন্তু এই ভারতকে ছাড় দেবে না, বরং ভারতের সঙ্গে তারা একটা যুদ্ধ করতে চায়, যেমনটি করেছে একাত্তর সালে পাকিস্তানের সঙ্গে, এমনকি এই চব্বিশের জুলাই আগস্ট যে মাসটি ছিল শেখ হাসিনার সঙ্গে করেছে, তেমনি কিন্তু ভারতের সঙ্গে একটা যুদ্ধ করে ভারতকে দেখিয়ে দিতে চায়, বুঝিয়ে দিতে চায় বাংলার দেমাগ, বাংলার শক্তি কতটুকু আছে।